যারা আল্লাহওয়ালা, ইমানদার, মুমিন, তারা যদি দেশের ক্ষমতা হাতে পায় তাহলে তারা চারটি কাজ করবে। এক নম্বর, নামাজ কায়েমের বিল পাস করবে। দ্বিতীয় নম্বর, জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে। তৃতীয় নম্বর, সৎ কাজের আদেশ করবে। চতুর্থ নম্বর, অসৎ কাজে নিষেধ করবে। তাদের কাজগুলো কি হবে আল্লাহ তাআলা এ সম্পর্কে দলিল দিচ্ছেন। সূরাতুল হজ 17 পারা 22 নম্বর সূরার 41 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতুস যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতিল উমুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি আমি তাহাদিগকে দেশের কর্তৃত্ব ভার দিই তাহলে তারা চারটি কাজ করবে। এক নম্বর, নামাজ কায়েমের বিল পাশ করবে। দ্বিতীয় নম্বর, যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে। তৃতীয় নম্বর, সৎ কাজের আদেশ দিবে। আর চতুর্থ নম্বর, অসৎ কাজে নিষেধ করবে। আর জালিম বাদশা যদি ক্ষমতা হাতে পায়, ক্ষমতা পাওয়ার পরে কি করবে? এ কাজগুলো আল্লাহ তাআলা বলে দিয়েছেন। সূরাতুল বাকারা পারা নম্বর 2, 2 নম্বর সূরার 204 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ওয়াইজা তাওয়াল্লা সাফিল আরদি লিয়ুফসিদা ফিহা ওয়া ইউহলিকাল হারসা ওয়ান নাসলা ওয়াল্লাহু ইউহিব্বুল ফাসাদ। আল্লাহ বলছেন, যখন সে পিঠ ফিরিয়া চলিয়া যায় তখন সে দেশে অশান্তি ঘটাইতে এবং পশুপাল শস্য ক্ষেত নষ্ট করিতে চেষ্টা চালায়। আল্লাহ তাআলা বিপর্যয় সৃষ্টিকারীকে পছন্দ করেন না। এরপরে আল্লাহ তাআলা বলেন সূরাতুন নামাল 19 পারা 27 নম্বর সূরার 34 নম্বর আয়াত, ক্বালাত ইন্নাল মুলুকা ইজা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়া জাআলু ইজ্জাতান লিহা আজিল্লা ওয়া কাযালিকা ইয়াফআলুন। বিলকিস বলিল, রাজাধিপতিগণ যখন কোন জনপদে প্রবেশ করে সে তখন উহাকে ধ্বংস করিয়া দেয় এবং উহার সম্মানিত অধিবাসীগণকে অসম্মানিত করে। তারাও এইভাবে এইরূপ কাজ করবে। তাহলে জালিম বাদশা দুনিয়াতে ক্ষমতা হাতে পাওয়ার পরে চারটি কাজ করবে। দেশে অশান্তি সৃষ্টি করবে, সে দেশের ভালো ভালো মানুষগুলোকে একের পর এক হত্যা করবে, সে দেশে অশান্তি সৃষ্টি করবে, সে বিপর্যয় সৃষ্টি করবে, আর ভালো ভালো কাজগুলো বন্ধ করবে, আর খারাপ কাজগুলো সে একের পর এক বন্ধ করতে থাকবে।